নমস্কার বন্ধুরা, welcome to SuGo Talks. আপনাদের যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। বিপিন সিং যথাযথই আগেও শোনা যাচ্ছিল যে তিনি ইস্টবেঙ্গলে সই করে ফেলেছেন এবং সেটাই সত্যি হলো। আজকে মার্কাস মার্গুলো তার টুইটের মাধ্যমেও জানিয়ে দিয়েছে যে বিপিন সিং আসতে চলেছে ইস্টবেঙ্গল এফসিতে। বিপিন সিং বিগত সাত বছর মুম্বাই সিটিতে ছিল, সেখানে সে লিগ জিতেছে, সেখানে সে আইএসএল কাপ জিতেছে এবং দুর্দান্ত পারফর্ম করেছে। এবং বিপিন সিং একজন ইউটিলিটি ফুটবলার, সে লেফট উইং রাইট উইং দুটো জায়গায় খেলতে পারে এবং ইস্টবেঙ্গলের জন্য এটা একটা অতি গুরুত্বপূর্ণ সাইনিং, কারণ ইস্টবেঙ্গলের দরকার ছিল কিছু ভালো মানের ভারতীয় প্লেয়ার এবং শুধু ভালো মানের না, এমন প্লেয়ার ভারতীয় যেখানে ডিসাইসিভ হতে পারে ইম্পর্টেন্ট সময়। এবং বিপিন সিং কিন্তু সেরকমই একজন প্লেয়ার। বিপিন সিংয়ের এর আগে এটিকেতেও খেলে গেছে, সেখানে সে হয়তো সেরকম পারফর্ম করতে পারেনি, বাট মুম্বাই সিটি এফসিতে সে তার জীবনের সবচেয়ে ভালো সময়টা কাটিয়েছে, এইটুকু আমরা বলতে পারি। এবং সে এখন এসেছে ইস্টবেঙ্গলে এবং ইস্টবেঙ্গলের জন্য একটা গুরুত্বপূর্ণ সাইনিং হয়ে গেছে অলরেডি এবং সে এই সিজনে ইস্টবেঙ্গলকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। এবং আসি বিপিন সিংয়ের খেলার পজিশনগুলোতে। আমরা ইতিমধ্যেই জানি যে বিপিন সিং রাইট উইং এবং লেফট উইং দুটো পজিশনই খেলতে পারে, তবে যতদূর মনে হয় অস্কার ব্রুজো তাকে লেফট উইংয়ে ইউজ করবে এবং সেখানে সে দুর্দান্ত তার ক্রিয়েটিভিটি দেখাবে এবং গোলও করবে। এবং অস্কার ব্রুজোন, যাকে এক বছরের জন্য আরও এক্সটেনশন দেওয়া হয়েছে, এবং বিপিন সিং কিন্তু ইস্টবেঙ্গলে দু বছরের জন্য সাইন করেছে, এটাই শোনা যাচ্ছে। এবং অস্কার ব্রুজো তিনি কিন্তু একটা ওভারঅল চেঞ্জেসের চেষ্টা করছেন। তিনি অলরেডি অনেক বিদেশিদের ইস্টবেঙ্গল ছেড়ে দিয়েছে এবং নতুন বিদেশিদের সাথে কথা হচ্ছে এবং নতুন বিদেশি নেওয়ারও চেষ্টা হচ্ছে এবং অলরেডি ভেতরে ভেতরে হয়তো কাজও শুরু হয়ে গেছে এবং প্লেয়ার নেওয়াও হচ্ছে। কিন্তু অস্কার ব্রুজনের ক্ষেত্রে যেটা সমস্যা ছিল সেটা কিন্তু ইন্ডিয়ান কোরটাও ছিল, কারণ ইন্ডিয়ান কোর যদি বেটার না হয় তাহলে কিন্তু আইএসএলের মতো একটা লিগে সেখানে কিন্তু ভালো পারফর্ম করা যায় না। এটা কিন্তু আমরা বিগত যতগুলো আইএসএল সিজন হয়েছে সেখানে কিন্তু দেখেছি। তাই জন্য অস্কার ব্রুজন কিন্তু বোর্ডের সাথে কথা বলেছে এবং সে চেয়েছে যে ইন্ডিয়ান কোরটা যেন স্ট্রং হয়, তাহলে তারা প্রত্যেকটা কম্পিটিশান যেমন ডুরান্ড, ফেডারেশন কাপ এবং আইএসএল, সুপার কাপ সমস্তটাতেই, সমস্ত কম্পিটিশানগুলোতেই খুব দারুণভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে এবং তারা ট্রফি জিততে পারবে। ইস্টবেঙ্গল কিন্তু সুপার কাপের পর সেরকম কোনো ট্রফি জেতেনি, আইএসএলও তারা সেরকমভাবে জেতেনি এবং ডমিনেটও করতে পারেনি একবারও। তাই অস্কার ব্রুজন চাইবে সে টোটাল একটা ভালো ইন্ডিয়ান কোর এবং ফরেন প্লেয়ার্সদের একটা ভালো কোর, এই গ্রুপদের সমন্বয় ঘটিয়ে, ইয়াং এবং এক্সপিরিয়েন্স প্লেয়ারদের মধ্যে সমন্বয় ঘটিয়ে একটা দুর্দান্ত টিম বানানো এবং একটা দুর্দান্ত শুরু করা এবং অ্যাটলিস্ট দর্শকদের মাঝখানে একটা সুন্দর আবেগঘন মুহূর্ত যেন সে উপহার দিতে পারে, সেটাই তার চেষ্টা। সে চাইবে যে অবশ্যই যাতে সে ইস্টবেঙ্গলের হয়ে ট্রফি জেতে এবং দুর্দান্ত ফুটবল ইস্টবেঙ্গলের দর্শকদের, সমর্থকদের এবং ফুটবল সমর্থকদের মাধ্যমে তিনি প্রচার করতে পারেন। আমার মনে হয় এই সাইনিংটা যথেষ্ট ভালো হতে চলেছে এবং দুর্দান্ত একটা সাইনিং, এবং আশা করি ইস্টবেঙ্গল এই বছর প্রত্যেকটা টুর্নামেন্টে খুব ভালো খেলবে। এটাই হয়তো শুরুয়াত ইস্টবেঙ্গলের। ধন্যবাদ।